তুলো তাকবীর তোলো, সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে ও নৌজওয়ান হওয়া জাগওয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে চুরে করো তুমি চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাশ্মীর, ইরাক আর সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হোক। কে কে এক হতে রাজি আছে আমরা হাতগুলো দেখাই। রব্বুল আলামিন আমাদের সবাইকে এক আর নেক হিসেবে কবুল করুন, সবাই বলি আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, তালামিজে ইসলামিয়া, ফিলিস্তিন ফিলিস্তিন, ইসকনদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও। অনেক ঝরেছে খুন আর না, এবার তোমার প্রতিশোধ লও। দাও দাও যে আগুনে মুমিনের দিল জ্বলে, বাতিলেরা হোক তাতে ছারখার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষবারের মতো আল্লাহু আকবার ধ্বনি দিতে গিয়ে আপনাদের কোনো আপত্তি আছে? কোনো ভয় আছে? আমরা সেই শাহজালালের উত্তরসূরি, আমাদের আছে সেই গৌরবময় ইতিহাস, যে আজানের ধ্বনিতে আমরা গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙেছিলাম, মনে আছে না আমাদের? এই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সব বাতিলের মাসরাত আমরা ভেঙে খান খান করে দেবো ইনশাআল্লাহ। শেষবারের মতো
তুলো তাকবীর তোলো, সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে ও নৌজওয়ান হো আজাগওয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জন বাতিলের মসনদ ভেঙে চুরে করো তুমি চুরমার।
বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।